আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে স্ক্যাবেক্স। এটি একটি ক্রিম জাতীয় ঔষধ আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে পারমেথ্রিন ফাইভ পারসেন্ট। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে স্ক্যাবেক্স এই ক্রিমটির আসলে কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ক্রিমটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ক্রিমটির কার্যকারিতা বলতে গেলে স্ক্যাবেক্স ক্রিমটি মূলত খোস পাচড়া বা স্ক্যাবেক্স রোগ দূর করতেই ব্যবহার করা হয়। তো যাদের শরীরে খোস পাচড়া হয় বা স্ক্যাবেক্স রোগ হয়, সেই রোগ দূর করতে বা খোস পাচড়া দূর করতেই মূলত স্ক্যাবেক্স এই ক্রিমটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এখন আসুন যে স্ক্যাবেক্স এই ক্রিমটির আসলে ব্যবহার বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ক্রিমটির ব্যবহার বিধি বলতে গেলে গোসল করার পরে শরীর ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তারপরে স্ক্যাবেক্স ক্রিমটিকে পুরো শরীর বা যেই যেই জায়গাতে খোস পাচড়া হয়েছে সেই সেই জায়গাতে লাগাতে হবে। তারপরে আট থেকে চব্বিশ ঘন্টা পরে সাবান ও গরম পানি দিয়ে ভালোভাবে গোসল করে ক্রিমটিকে ধুয়ে ফেলতে হবে। এইভাবেই মূলত ক্রিমটিকে ব্যবহার করতে হবে। আর বিশেষ করে এই ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ত্বকের অস্বস্তি ভাব হতে পারে, জ্বলনি ভাব হতে পারে, ইডিমা হতে পারে, র্যাশ হতে পারে, চুলকানি হতে পারে ইত্যাদি। তো সাধারণত স্ক্যাবিক্স এই ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া এইগুলোই। আর বিশেষ করে আপনাদের একটি বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে এই ক্রিমটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য নির্দেশিত, অর্থাৎ চোখ, নাক ও মিউকাস পর্দাতে বা ক্ষত স্থানে ক্রিমটিকে লাগানো যাবে না। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রেও স্ক্যাবিক্স এই ক্রিমটিকে ব্যবহার করা উচিত নয়। আর স্ক্যাবিক্স এই ক্রিমটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ক্রিমটির দামের কথা যদি বলতে যাই তাহলে তিরিশ গ্রাম একটি scabex cream এর দাম বা মূল্য মাত্র ষাট টাকা। তো বন্ধুরা, যাদের শরীরে বিভিন্ন ধরনের খোস পাচড়া হয়েছে বা স্ক্যাবিক্স রোগ হয়েছে, যে সকল রোগীরা বিভিন্ন ধরনের ওষুধ সেবন করার পরেও বা বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করার পরেও ভালো রেজাল্ট পাচ্ছেন না, সেই সকল রোগীরা স্ক্যাবেক্স এই ক্রিমটিকে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট এই ক্রিম থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।